শুধু দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নতুন recipe নিয়ে। আজকের recipe তে আমি তৈরি করে দেখাবো বিকালের জন্য ঝটপট একটি নাস্তার recipe. এর জন্য একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণে ময়দা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল। তেলটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে ডো তৈরি করে নিব। এটি আমরা রুটি পরোটার জন্য যেভাবে তৈরি করি একইভাবে করে নিব। পানিটা খুবই অল্প অল্প করে দিতে হবে, না হলে ডোটা নরম হয়ে যাবে। মাখানো হয়ে গেছে, এবার রেস্টে রেখে দিব প্রায় এক ঘন্টার মতো। এদিকে আমি পুরটা তৈরি করে নিব। পুরের জন্য আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। আদা রসুনটাকে আমি ভালোভাবে তেলের সাথে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ মাংস। আমি এখানে গরুর মাংস কিউব করে কেটে নিয়েছি, আপনারা চাইলে মুরগির মাংস দিতে পারেন। মাংসটাকে দুই তিন মিনিট কষিয়ে নিব আদা রসুনের সাথে। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া। মশলাটাকে দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি পানি কষানোর জন্য। এবার ঢাকনা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছু সবজি। আমি এখানে গাজর, আলু, টমেটো আর নিয়েছি কিছু কাঁচামরিচ একসাথে দিয়ে দিলাম। মাংসটা যেহেতু ছোট করে কেটে নিয়েছি সেহেতু সেদ্ধ হতে দেরি হবে না। অল্প পানি দিয়ে সবজিটাকেও রান্না করে নিব। সবজির পানিটা যখন শুকিয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটি ম্যাজিক মশলার প্যাকেটের পুরাটাই। আপনারা চাইলে চাট মশলাও এক চা চামচ দিয়ে দিতে পারেন। এবার দিয়ে দিব এক চা চামচের মতো লেবুর রস। মশলা আর লেবুর রসটাকে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। এবার দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা।
ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। এবার যে ডোটা করে রেখেছিলাম সেখান থেকে ছোট করে রুটি বেলে নিচ্ছি। সাইজটা খুবই ছোট করতে হবে। বেলা হয়ে গেলে এর মধ্যে যে পুরটা করে রেখেছিলাম সেটা অল্প করে করে দিয়ে দিচ্ছি। ময়দা আর পানির একটি মিশ্রণ করে নিয়েছিলাম, সেটা দিয়ে আমি জয়েন্টটা করে নিচ্ছি। সোজাসুজি একটা ভাঁজ করে এভাবে আমি ঘুরিয়ে জয়েন্টটা করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি কীভাবে জয়েন্টটা দিলাম। আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। আমার আরও recipe পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। একইভাবে আমি পুর দিয়ে দিচ্ছি, ভাঁজ করে নিচ্ছি। এবারে পেছন দিক দিয়ে ঘুরিয়ে এভাবে জয়েন্টটা লাগিয়ে দিব। আমি একইভাবে সবকটা বানিয়ে নিচ্ছি। এভাবে বানানোর পরে আপনারা চাইলে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারেন। যখনই ভাজবেন তখন দশ মিনিট আগে বের করে ভেজে নিতে পারেন। আমি একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে, তেল হালকা গরম হলে দিয়ে দিচ্ছি, বেশি গরম হলে নাস্তাটা ক্রিস্পি হবে না। এবার একটু নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। গোল্ডেন হয়ে আসলে একটি অয়েল স্ট্রেনার দিয়ে তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এবারে বাকি নাস্তাটা আমি ভেজে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।